এই স্বৈরাচার সরকার পতন আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে, যারা নিহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে, সকলের আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ কামনার লক্ষ্যে আজকে আমাদের বাজিতপুর উপজেলা বিএনপির উপলক্ষে এই দোয়া মাহফিল আমরা এখানে আয়োজন করেছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। মানে দায়িত্ব, ঠিক কিনা? আর যদি সে আমাদের মায়ের উপর অত্যাচার করা হয়, ভাইয়ের উপর অত্যাচার করা হয়, জেলখানায় পুরে দেওয়া হয়, আপনারা নিয়ে গেছেন, আপনারা জেনে খুশি হবেন এই 17 বৎসর মানুষ কিছু বাইর করার উদ্দেশ্যে আজকে তাকে রিমান্ডে আনছে। আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকার আমরা 17 বছর।
নায়ক হিসেবে আসার তৌফিক দান করে। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকে তুমি।